সকালের নাস্তার জন্য রুটি তৈরি করলে অনেক সময়ই কিছু রুটি বেঁচে যায়। সেই বেঁচে যাওয়া রুটির সাথে ডিম দিয়ে ঝটপট মজাদার একটি নাস্তা রেসিপি তৈরি করা গেলে কিন্তু মন্দ হয় না, যেটা কিনা বাচ্চাদের টিফিন, অতিথি আপ্যায়ন কিংবা বিকেলের নাস্তা হিসেবে দুর্দান্ত একটি রেসিপি হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করছি বেঁচে যাওয়া রুটির সাথে ডিম দিয়ে ভীষণ মজাদার ঝটপট দুর্দান্ত একটি রেসিপি। একটা ভাজা রুটি নিয়ে নিলাম আমি একটা পাত্রের মধ্যে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। রুটিটা আমি সকালে নাস্তার জন্য তৈরি করেছিলাম, সেখান থেকে বেঁচে গিয়েছিল। এ পর্যায়ে ডিম দুইটা দেওয়ার পরে হচ্ছে আমি এতে কিছু মশলা অ্যাড করব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, এরপর একটু অরিগানো দিলাম, এটা অপশনাল, আপনারা না চাইলে নাও ব্যবহার করতে পারেন। একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আর একটু ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। ক্যাপসিকামের পরিবর্তে আপনারা কাঁচামরিচ কুচিও দিতে পারেন। পেঁয়াজ কুচি দিলাম সামান্য। এরপর ধনিয়া পাতা কুচি দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলার পরিমাণ আমি বলছি না, আপনাদের স্বাদের ব্যালেন্স অনুযায়ী নিতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে হচ্ছে রুটিটা এভাবে ধরে ফোল্ড করে মুখটা আটকে দিব। একদম সিম্পল সহজ একটা রেসিপি। এই যে এভাবে একটু আটকে দিব। এরপর চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে সামান্য এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে রুটিটা আলতোভাবে দিয়ে দিলাম। দুই থেকে তিন মিনিট একটা পাশ অল্প আছে ভেজে উল্টে দিলাম। আবার এই পাশটাও দুই থেকে তিন মিনিট ফ্রাই করে নিব। চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে। উল্টে পাল্টে ভেজে নিলে ভিতরের মশলা আর ডিমটা কিন্তু সুন্দর মতো কুক হয়ে যাবে। আর কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখেই বুঝতে পারছেন। এখন আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। আমার দুই বাচ্চার জন্য নাস্তা তৈরি করছি বিকালে। এখন হচ্ছে এভাবে কেটে দিব একটু, আর দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। অবশ্যই খেয়াল রাখতে হবে ভিতরের মশলাটা আর ডিমটা যেন সুন্দর মতো কুক হয়। এই পর্যায়ে আমি এটাও কেটে নিচ্ছি, তারপর সার্ভিং ডিশে সার্ভ করে নিব। এই তো তৈরি হয়ে গেল ঝটপট দুর্দান্ত মজাদার একটি নাস্তা রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।